আমার ভাইগণ, আমার বন্ধুগণ, সাতশো বাইশ হিজরিতে মদিনায় একজন মহিলা, একজন মহিলা তার সন্তানদেরকে নিয়ে ক্ষুধার তাড়নায় কান্না করতেছে। সন্তানগুলা মায়ের কাছে খানা চায়, মা খাবার দিতে পারে না, মার কাছে কোনো খাবার নাই। সন্তানগুলা মার কাছে কান্না করে, মা গো ক্ষুধা লাগছে, খাবার দাও, খাবার দাও। কোথায় থেকে সন্তানকে খাবার দেবে? কোন সন্তান যদি ক্ষুধার তাড়নায় কান্না করে, মা যদি খাবার দিতে না পারে, মায়ের কাছে কত ব্যথা লাগে। একমাত্র মা ছাড়া কাউকে বোঝানো যাবে না, বাবা ছাড়া কাউকে বোঝানো সম্ভব হবে না। আমার ভাইগুলো, আমার বন্ধুগণ, এই মহিলা এমন একজন মহিলা, এই মহিলা হলো নবী বংশের মহিলা। এই মহিলার ঊর্ধ্বতন পুরুষের নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সন্তানগুলা মাকে ডাইকা ডাইকা বলে, মা গো, তুমি না বলছো আমরা নবী বংশের মানুষ, আমাদের খানা নাই, আমরা খানার অভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে আসি, মাগো আমাদের একটু খানার ব্যবস্থা কইরা দাও। সন্তানগুলা এমন ভাবে কান্না করে, এমন ভাবে কান্না করতেছে, মা দুঃখিনী আর সইতে পারে না। ও বন্ধু, রিজিক যদি না থাকে, খাবার যদি না থাকে, রিজিক দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, এদিক সেদিক মন দিবেন না বন্ধু, একটু দিলের কানটা লাগিয়ে শুনবেন, দিলটা একটু নরম করে দিবেন, দেখেন চোখে একটু পানি আসে কিনা। এবার মহিলা দুধের বাচ্চাটাকে বড় ভাইয়ের কাছে দিয়া বলতেছে, এরে বাবা, তোমার কাছে তোমার ভাইটাকে রাখো। মহিলা উজু করিয়া নামাজের মুসল্লায় দাঁড়ায় গেল। নামাজের মুসল্লায় দাঁড়ায় নামাজ শেষ করলো। নামাজ শেষ করে আল্লাহর কাছে খানা চাইলো, আল্লাহর কাছে রিজিক চাইলো, আল্লাহর কাছে কান্নাকাটি করার পর মহিলা কানতে কানতে ক্লান্ত হয়ে গেল, একটা গাছের সাথে হেলান দিয়া বসিয়া রইল। দেখবেন মানুষ অধিক মাত্রায় কান্নাকাটি করলে চোখে ঘুম আসে, কথা কোন ঠিক কিনা? মহিলার চোখে একটু তন্দ্রার ভাব চলে আসছে। মহিলার চোখে যখন তন্দ্রার ভাব চলে আসছে, এমন সময় মহিলা স্বপ্নে দেখতেছি মহিলার সামনে এমন একজন মানুষ দাঁড়াইলো, এমন একজন মানুষ চলে আসলো, আকে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলে আসছে। নবী আমার ডাইকে বলে, মাগো, তুমি এই জায়গায় কান্না করতেছো, তোমার সন্তানগুলা ক্ষুধার তাড়নায় কান্না করে। মাগো, তোমার জন্য তো মদিনায় কোনো খাবারের বরাদ্দ নাই, তোমার জন্য তো মদিনায় কোনো খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তানগুলা ক্ষুধায় কান্না করে, আমার সন্তানকে আমি কি খাওয়াইব? ও মা, তুমি যাও, তোমার জন্য আফগানিস্তানের বলক শহরে, আফগানিস্তানের বলক শহরে তোমার জন্য খাবার অপেক্ষা করে। আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। বন্ধু, এই কথা বলার পর মহিলার ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। চোখটা খুলে সন্তানগুলা নিয়ে নিয়ে রওনা হয়ে গেল। যাইতে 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 অনেক লম্বা চূড়া কথা সংক্ষেপ করে নিয়ে আসলাম। এই মহিলা আফগানিস্তানের বলক শহরে চলে গেল। আফগানিস্তানের বলক শহরে যাইয়া কোথায় যাইবে, ডাইনে যাবে না বামে যাইবে, কোন জায়গায় যাইলে কার কাছে গেলে খাবার পাইবে, কার কাছে গেলে খাবার পাইবে। মহিলা জায়গা চিনে না, লোক চিনে না, মানুষ চিনে না। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, রাস্তার মাঝখানে দাঁড়ায় রইল। কোন মানুষ যদি আসে তাকে জিজ্ঞাসা করব, আফগানিস্তানের বলক শহরে কোন দানবীর ইমানদার আল্লাহওয়ালা, কোন দানবীর ইমানদার আল্লাহওয়ালা কেউ আছে কিনা, আমি তার কাছে যাইব। এমন সময় দেখতে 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 দেখতেছে একজন মুরব্বী মানুষ একটা লাঠি বর দিয়ে আসতেছে, একটা লাঠি বর দিয়ে আসতেছে। মহিলা সালাম দিয়া বলতেছে, চাচা গো, আফগানিস্তানের বলক শহরে আল্লাহওয়ালা দানবীর এমন কোন ব্যক্তি আছে কিনা? আমার এই তিনটা সন্তান ক্ষুধার তাড়নায় কান্নাকাটি করতেছে, একদম ক্লান্ত হয়ে গেল। ও চাচা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি দুনিয়ার অন্য কোনো মহিলাদের মতো সাধারণ কোনো মহিলা না, আমি নবী বংশের মহিলা। আমার ঊর্ধ্বতন পুরুষের নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও চাচা, বলেন গো, আফগানিস্তানের বলক শহরে এমন কোন জায়গা আছে কার কাছে যাইলে আমি এক মুঠো খাবার পাই? মুরব্বী লোকটা দাঁড়ায় রইল, চিন্তা করতেছে কার কাছে আমি মহিলাকে পাঠাইব, মহিলাকে কার কাছে পাঠাইলে সন্তানগুলার খাবার পাইবে, খাবার মিলবে। কিছুক্ষণ পরে ডাক দেয়া বলে, মা, আমাদের দেশের বাদশা হাকিম, বাদশা হাকিম ইমানদার মুখলেস আল্লাহওয়ালা দানবীর, ইমানদার মুখলেস আল্লাহওয়ালা দানবীর, বাদশা হাকিমের কাছে যাও, বাদশা হাকিমের কাছে গেলে তোমাদের রিজিকের ব্যবস্থা মিলবে। আল্লাহু আকবার। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, পর্দার মা বোনেরা, মাগো দিলের কানটা লাগায় একটু শোনো গো মা, দিলটা নরম কইরা দাও। এই মহিলা সন্তানগুলাকে নিয়া যাইতে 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 আফগানিস্তানের বলক শহরের বাদশাহ হাকিমের দরবারে চলে গেল। বাদশাহ হাকিমের বাড়ির সামনে যখন উপস্থিত হয়ে গেল, বাড়ির সামনে যাওয়ার পরে খাদেম খুদ্দামরা ডেকে বলতেছে, এই মহিলা তুমি কোথায় থেকে আসছো, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি জন্য আসছো? ডেকে বলতেছে, বাদশা হাকিম কোথায়, আমি তার সাথে একটু কথা বলবো। কয়, বাদশা হাকিম তো তার খাস কামরায় আছে, বাদশা হাকিম তো তার খাস কামরায় আছে। কয়, বাদশা হাকিমকে যায় বলো একজন মহিলা আসছে আপনার সাথে কথা বলার জন্য। এই মহিলা বলে দুনিয়ার সাধারণ কোনো অন্য মহিলাদের মতো কেউ না, এই মহিলা নাকি নবী বংশের মহিলা, এই মহিলা নবী বংশের মহিলা, তিনটা বাচ্চা নিয়ে আসছে, বাচ্চাগুলা ক্ষুধার তাড়নায় কান্না করতেছে। ও বাদশা হাকিম আপনার সাথে সাক্ষাৎ করবে। যখন এই খবরটা বাদশা হাকিমের কাছে পৌঁছায় দেওয়া হলো, বাদশা হাকিম রাগ হয়ে গেল, কে আসছে, কে আবার নবী বংশের মহিলা কোথায় থেকে আসছে, আমি নিজেই দেখা করব। উনি তার খাস কামরা থেকে নেমে আসছে, নেমে আইসা বলতেছে, এ মহিলা, তোমার বাড়ি কোথায়, কোথায় তোমার ঘর, কি তোমার পরিচয়? মহিলা ডাক দেয়া বলে, বাদশা হাকিম, আমি একজন নবী বংশের মহিলা, আমার ঊর্ধ্বতন পুরুষের নাম হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বাদশা হাকিম, আমার তিনটা এতিম বাচ্চা ক্ষুধার তাড়নায় কান্না করতেছে, এদের খানার কোনো ব্যবস্থা নাই, আপনার কাছে আসছি, এদের খানার একটু ব্যবস্থা করা যাবে কিনা? আমার ভাইগণ, আমার বন্ধুগণ, এই কথা যখন বলে ফেললো, বাদশা হাকিম বিশ্বাস করলো না, বিশ্বাস করলো না, মহিলাকে একটা ধাক্কা দিয়া ফালাইয়া দিল। মহিলাকে ধাক্কা দিয়া ফালাইয়া দিছে, তুই মিথ্যা কথা বলস, তুই নবী বংশের মহিলা না। বড় ছেলেটা একটা চিৎকার দিয়া বলে, মা কোথায় তুমি আসছো গো মা? নবী বংশের মহিলা এই কথা বলছো, তারপরও রিজিক দিল না। মাগো, কালিমাওয়ালা হয়ে কালিমাওয়ালার কাছে দাম পাইলাম না, কালিমাওয়ালা হয়ে কালিমাওয়ালার কাছে মূল্য পাইলাম না। আমা চলো, খাবার লাগবে না, খাবার লাগবে না। সন্তানগুলা কান্দে, মা দুই চোখের পানি ছাইরা ছাইরা কান্দে। কানতে কানতে আবার রাস্তার মাঝখানে এসে দাঁড়াইল। কিছুক্ষণ পর দেখতেছে ওই যে মুরব্বী লোকটা বাদশা হাকিমের কাছে পাঠাইছে, ওই মুরব্বী লোকটা আবারও আসতে আছে। মুরব্বী লোকটা কাছে আসতে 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 যখন কাছাকাছি চইলা আসছে, ডাক দিয়ে বলে, চাচা গো, এমন জায়গায় পাঠাইলেন, এমন জায়গায় পাঠাইলেন যেই জায়গায় কোনো রিজিকের ব্যবস্থা হয় নাই, রিজিকের ফয়সালা হয় নাই। ও চাচা, মিথ্যুক বলে ধাক্কা দিয়া ফালাইয়া দিল গো। কালিমাওয়ালা হয়ে কালিমাওয়ালার কাছে দাম পাইলাম না, কালিমাওয়ালা হয়ে কালিমাওয়ালার কাছে খাবার পাইলাম না। চাচা গো, এমন একটা জায়গার ব্যবস্থা করে দেন যেই জায়গায় গেলে আমরা কিছু খাবার পাইব। মুরব্বী লোকটা স্থির হয়ে দাঁড়ায় গেল। বাচ্চা কি ইমানদার মুখলিস আল্লাহওয়ালা দানবীর, তার কাছে পাঠাইলাম, খাবার পাইল না, খাবার পাইল না। এবার চিন্তা করে ডাক দেয়া বলে, মাগো, এমন একটা জায়গা আছে, এমন একটা জায়গা আছে, যদি তুমি ওই বাড়িতে যাইতে পারো, মাগো ওই বাড়িতে তুমি যদি যাইতে পারো, তোমার খাবারের ব্যবস্থা তো হবে, তোমার থাকার ব্যবস্থাও হয়ে যাবে। আমার তবে কথা হইল, আমার মনে হয় তুমি ওই বাড়ির খাবার খাইবা না, ওই বাড়ির খাবার খাইবা না। চাচা গো, কেন ওই বাড়ির খাবার আমি খাইব না? কয়, ওই লোকটা তো মুসলমান না, ওই লোকটা হলো একজন হিন্দু। হিন্দুর বাড়িতে যাব, পেটে ক্ষুধা সহ্য হয় না, সন্তানের চোখের পানি সহ্য হয় না, রওনা হয়ে গেছে। যাইতে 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 বাড়িওয়ালার ঘরের সামনে দরজায় যখন নক করছে, নক করার সাথে সাথে ঘরের দরজা খুলে দিল। ঘরের দরজা যখন খুললো, ডাক দেয়া বলে, বাবা গো, ও বাবা, কিছু খাবারের ব্যবস্থা হবে কিনা? আমি দুনিয়ার সাধারণ কোন মহিলা নয়, আমি দুনিয়ার অন্য কোন মহিলাদের মতো কেউ না, আমি হইলাম নবী বংশের একজন মহিলা। আমার ঊর্ধ্বতন পুরুষের নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও ভাই, কিছু খাবারের ব্যবস্থা হইবে কিনা এতিম সন্তানের জন্য? যুবক ডাকতে বলে, মা চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আপনার জন্য আমি খাবারের ব্যবস্থা করব, আপনার জন্য অবশ্যই খাবারের ব্যবস্থা করব। ও মা, তবে কথা হইল আপনি আমার বাড়িতে খানা খাইবেন কি না? কয়, কেন খাইব না? মা গো, আপনি তো নবী বংশের মানুষ, আমি তো নবী বংশের মানুষ না। আপনি একজন ইমানদার মুখলেস আল্লাহ ওয়ালি, আমি তো ইমানদার না, আমি হইলাম একজন হিন্দু। এবার মহিলা ডাক দিয়ে বলে, মা গো, ও বাবা, আমি তোমার বাড়িতে খানা খাবো, তবে কথা হইল আমি তোমার বাড়ির জবাইকৃত কোনো পশুর গোশত খাবো না। মহিলা যখন রাজি হয়ে গেল, যুবক এত খুশি হয়ে গেছে। যুবক ডাক দেয়া বলে, মা আপনি যদি আমার বাড়িতে খাবার খান, আপনি যদি আমার বাড়িতে খাবার খান, শুধু খাবার দিব না, আপনার জন্য থাকার জায়গাও করে দিব। আল্লাহু আকবার। আমার শুধু খাবার আর থাকার জায়গা না, আপনি যেহেতু আমাদের জবাইকৃত কোনো পশুর গোশত খাবেন না, মাগো আমি আপনাদের জন্য আলাদা বাবুর্চির ব্যবস্থাও করে দিব। মহিলা বাড়িতে ঢুইকা গেছে, সামনে রুটি আর হালুয়া আসছে। বড় ছেলেটা বলে, আম্মু খাবার পরে খাবো, আগে একটু আল্লাহর কাছে দোয়া করি, আগে একটু আল্লাহর কাছে দোয়া করি গো মা, খাবার পরে খাইতে পারবো। মা ডাক দা বলে, বাবা রে ঠিক আছে, তুমি হাত উঠাও, আমি আমিন আমিন বলবো। বড় ছেলেটা হাতটা উঠাইছে, দুই চোখের পানি চাইরা বলে, আল্লাহ ইমানদার হয়ে ইমানদারের বাড়িতে গেলাম, কালিমাওয়ালা হয়ে কালিমাওয়ালার কাছে দাম পাইলাম না, একটা হিন্দু হয়ে তার বাড়িতে দাম পাইলাম গো আল্লাহ। আয় আল্লাহ, আগে খাবার পায়া খাবার মুখে দেই নাই, খাবার সামনে নিয়ে তোমার কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি এই লোকটাকে ইমানদার বানায়া দিও। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, মা বলে ফেলছে আমিন। এবার ছোট ভাইটা ডাক দিয়ে বলে, আল্লাহ এমন জায়গায় তুমি আমাদেরকে পাঠাইলা, আয় আল্লাহ, কালিমাওয়ালা ওয়া কালিমাওয়ালার বাড়িতে খাবার পাই নাই, একজন হিন্দু মানুষ আমাদের খাবারের ব্যবস্থা করছে। আল্লাহ গো, আমি ছোট হইয়া তোমার দরবারে দোয়া করি, এই হিন্দু লোকটার গলায় তুমি কালিমার মালা পরায়া দাও। মা বলছে আমিন। এবার মা ডাক দিয়ে বলে, বাবারে দোয়া শেষ কইরা দাও, শেষ কইরা দাও, আমি এখন দোয়া করব না, আমি দোয়া করব শেষ রাত্রে। আল্লাহু আকবার। যুবক বন্ধু, মহিলা ভোর রাত্রে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি তোমার কাছে ফরিয়াদ জানাই গো আল্লাহ, আমি বললাম আমি নবী বংশের মহিলা, এই কথা বলার বড় ধাক্কা দিয়া ফেলে আমারে। আমি বললাম এতিম সন্তানের জন্য খাবার চাই, ইমানদার মুখলেস আল্লাহওয়ালা দাউবি বাদশা হাকিম খাবার দেয় না, তারা দিছে। আল্লাহ গো, এই হিন্দু লোকটা খাবারের ব্যবস্থা তো করলোই, থাকার ব্যবস্থাও করলো, আবার আলাদা বাবরসির ব্যবস্থাও করলো। আল্লাহ আমি মা হইয়া দোয়া করি, আল্লাহ এই লোকটাকে কালিমার মালা পরায়া জান্নাতের মেহমান বানায়া দাও।
ভোর রাত্রির দিকে বাদশা হাকিম একটা স্বপ্নে দেখছে। ওই যে বাদশা হাকিম, দেখবেন মানুষ যখন স্বপ্ন দেখে, ভয়ানক স্বপ্ন দেখার পরে মানুষ সজাগ হওয়ার পরে হাঁফাইতে থাকে, কি ঠিক আছে না? দেখতেছে বাঘে দৌড়াইতে আছে, হঠাৎ সজাগ হয়ে দেখে জাগাত শুয়ে রইছে, তখন মানুষটা হাঁফায় না। বাদশা হাকিম সজাগ হওয়ার পরে হাঁফাইতে আছে, তার স্ত্রী পাশে ঘুমায়, স্ত্রী সজাগ হয়ে গেছে। স্বামী হে, কি হইল আপনার? আপনি এমন হাঁফাইতে আছেন, হয়রান হয়ে গেছেন, ঘটনা কি? কি হয়েছে আপনার বলেন। বিবি রে, আমি একটা কঠিন স্বপ্ন দেখছি।
আমি কঠিন একটা স্বপ্নে দেখছি। কি স্বপ্ন? আমি স্বপ্নে দেখতেছি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, হাসরের মাঠ কায়েম হয়ে গেল। মানুষ দলে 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 হাসরের ময়দানে যাইতেছে, একদিকে যাইতেছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই তোমরা কোথায় যাও? ওই যে ওই পাশে একটু দূরে অমুক জায়গায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর সাথে সাক্ষাৎ করতে যাই। সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন, আর একটু জোরে কোন। নবীর সাক্ষাৎ সবাই চান, সবাই চান, আল্লাহ কবুল করুক, আমিন বলে। আমি তাদেরকে বললাম, ভাই তোমরা আমারে নিবা না, তোমরা আমাকে নিবা না? কেউ আমার কথায় কোনো জবাব দিল না। আমি কি করলাম, আমিও তাদের সাথে সাথে রওনা হয়ে গেছি। যাইতে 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 যায় দেখতেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্দর একটা চেয়ারে বসা, সমস্ত নবীর উম্মতেরা নবীর চতুর্পাশে দাঁড়ায় রয়েছে। আমিও সবার সাথে দাঁড়ায় গেলাম। নবী আমার হঠাৎ করে আলোচনার এক পর্যায়ে বলতেছে, এই মজলিসের ভিতরে তোমরা যারা আছো, এই যে একটা বিল্ডিং দেখা যায়, এটা আল্লাহর জান্নাত। এই জান্নাতের চাবি আমার কাছে, আমি এই জান্নাতের চাবি এই জান্নাতের মালিকের কাছে পৌঁছে দিব। নবী আমার বলতেছে, এই মজলিসের ভিতরে ইমানদার মুখলেস আল্লাহ ওয়ালা দানবীর কে আছে, আমি তাকে এই জান্নাতের চাবিটা পৌঁছে দিব। এই কথা বলার সাথে সাথে আমি হাতটা জাগাইলাম, আমি ইমানদার মুখলেস আল্লাহ ওয়ালা দানবীর। নবী আমারে বলল, তুমি মিথ্যা কথা বলছো। নবী আমারে বলছে তুমি মিথ্যা কথা বলছো। বিবিরে, নবী আমারে চাবি দেয়নি, জান্নাতের চাবি পাই নাই। সজাগ হয়ে কি স্বপ্নে দেখলাম, নবীর হাত থেকে জান্নাতের চাবি পাই নাই। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, বুঝতে তো বাকি রয় নাই। ওই যে মহিলাকে বলছে তুমি মিথ্যা কথা বলছো। এজন্য নবী বলেছেন, ইমানদার মুখলিস আল্লাহওয়ালা দানবীর কে আছো, তার হাতে আমি জান্নাতের চাবি তুলে দিব।
ইমানদার মুখলেস আল্লাহওয়ালা দানবীর বাদশা হাকিম যখন হাতটা জাগাইছে, নবী বলছে তুমি মিথ্যা কথা বলছো। এই দেখি সজাগ হয়ে গেল। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, বাদশা হাকিমের বুঝতে বাকি রইল না। সাথে সাথে উকিল মুক্তারদেরকে ডাইকা সংসদ ডাকলো। সংসদ ডাইকা দেশের মানুষের ভিতরে মানুষ দেশের ভিতরে মানুষ নামায়া দিল, কোথায় আছে ওই মহিলা আর তিন সন্তান কোথায় আছে, তাদেরকে খুঁজা নিয়ে আসো। আমি সেদিন তাদেরকে মিথ্যাবাদী বলে গার ধাক্কা দিয়ে বের করে দিলাম, এই জন্য আজ রাতে নবী আমাকে জান্নাতের চাবি দেয় না। মানুষ খোঁজা শুরু করে দিল। খুঁজতে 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 পাওয়া গেল কার বাড়িতে? কার বাড়িতে? হিন্দুর বাড়িতে পাওয়া গেল। হিন্দু লোকটার বাড়িতে যখন চলে গেল, আয় হিন্দু ভাই, বাদশা হাকিম পাঠাইছে, বাদশা হাকিম পাঠাইছে এই মহিলা আর তিন সন্তানকে দেওয়ার জন্য, তিন সন্তানকে দেওয়ার জন্য। হিন্দু যুবক ডাকতে বলে, আ ভাই, বাদশা হাকিমকে যা জানায়া দিবা, এই মহিলা আর তিন সন্তানকে দেওয়া যাবে না, এই মহিলা আর তিন সন্তানকে দেওয়া যাবে না। হ্যাঁ, যদি দিতাম আমি, যদি কাল রাতে নবী তাকে জান্নাতের চাবি দিত।
কয় কি এই বেড়া জানে কি?
বাচ্চা হাকিম, হিন্দু লোকটা এই কথা বলেছে, মহিলা আর তিন সন্তানকে রিটার্ন দিত যদি গত রাত্রে নবী আপনাকে চাবি দিত। বুঝলাম না ঘটনা কোন জায়গায়, বাদশাহ তো জানে, আর তো কেউ জানে না। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, বাদশা হাকিম মনে মনে চিন্তা করলো, যত কিছুই হোক না কেন, যত কিছুর বিনিময় হোক না কেন, এই মহিলার তিনটা সন্তানকে আমার বাড়িতে আনতেই হবে। বাদশা হাকিম অর্ডার করে দিল, যাও বস্তা ভর্তি টাকা নিয়ে যাও, হিন্দুর বাড়িতে বস্তা ভর্তি টাকা নিয়ে যাও, হয়তো হিন্দু টাকা পাইলে খুশি হয়ে এদেরকে দিয়ে দিবে। যখন টাকা নিয়ে গেল, টাকা নিয়ে যে বলতেছে, ও হিন্দু ভাই, এই টাকা বাদশা হাকিম তোমার জন্য পাঠাইছে, তোমার জন্য হাদিয়া পাঠাইছে। বাদশা হাকিম বলেছে এই টাকাগুলা রাখবা আর মহিলার তিন সন্তানকে আমাদের সাথে দিবা। হিন্দু লোকটা ডাকতে বলতেছে, তোমাদের বাদশা হাকিমকে যা জানিয়ে দিবা, যদি গোটা দুনিয়াও আমার হাতে আনিয়ে দেওয়া হয়, তারপরেও এদেরকে আমি বিদায় দিব না।
বাদশা হাকিমের কাছে খবর দিল। বাদশা হাকিম বলতেছে ঘটনা কি? না না না, আমি নিজে যাব, আমি নিজে যাব। বাদশা হাকিম নিজেই বাড়িতে চলে আসছে। বাদশা হাকিম নিজের যখন চলে আসছে, ভাই কে তুমি? আমি এই বাড়ির মালিক। তুমি সেই ব্যক্তি যে তোমার বাড়িতে একজন মহিলা দুই আর তিনজন সন্তান আছে। কাহা, আমার বাড়িতে একজন মহিলা আর তিনজন সন্তান আছে। ভাই গো, এই মহিলার সন্তানগুলোকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। বাচ্চাকে এই মহিলার সন্তানগুলোকে ফিরিয়ে দিতাম যদি গত রাত্রে নবী আপনার হাতে জান্নাতের চাবি দিত। ভাই গো, তুমি কি করে জানলা, তুমি কি করে জানলা নবী আমার হাতে জান্নাতের চাবি দেয় নাই? ও ভাই, তুমি যেই মজলিসে ছিলা আমিও ওই মজলিসে ছিলাম। আমার ভাই গো, আমার বন্ধুগণ, বাদশা হাকিম দুই চোখের পানিগুলি জর জর করে ছেড়ে দিয়ে কান্দার বলে, মাই গো, ঘটনা কি হয়েছে একটু খুলিয়া বলো, একটু খুলিয়া বলো, ঘটনাটা কি হয়েছে একটু খুলিয়া বলো। এবার হিন্দু লোকটা ডাক দিয়ে বলতেছে, ও বাদশা হাকিম, নবী তোমার হাতে জান্নাতের চাবি দেয় নাই, নবী স্বপ্ন যুগে আমার হাতটা ধরে নবী আমাকে কালিমাওয়ালা ইমানদার বানায়া দিছে।